জামশেদপুরের ঘরের মাঠে আটকে গেল east bengal, এগিয়ে থেকেও ম্যাচ হারতে হলো জামশেদপুরের কাছে। যেভাবে জামশেদপুর ফুটবল খেলেছে তাদের ঘরের মাঠে, তারা অবশ্যই এই ম্যাচটা জেতার জন্য অন্যতম ফেভারিট ছিল। তবুও east bengal কিন্তু বেশ কয়েকটা জায়গায় সুযোগ পেয়েছিল। নন্দকুমারের কাছে প্রথম সুযোগ ছিল, সেখান থেকে গোল করতে পারেনি। পরবর্তী সময় নন্দকুমার সহজ সুযোগ থেকে গোল করে। এরপর আমরা দেখলাম মহেশের কাছেও সুযোগ ছিল দুটো ক্ষেত্রে, তো মহেশের একদম ক্লিয়ার 1:1, সেখান থেকে অন টার্গেট রাখতেই পারলো না। ক্লেটন সিলভা দুটো ভালো সুযোগ পেয়ে গিয়েছিল, সেখান থেকেও গোল করতে পারলো না। এবং এটাও মানতে হবে ফুটবলের লাক বস্তুটা রয়েছে। বিষ্ণু যেভাবে হেড করেছিল, বলটা পোস্টে লেগে ফিরে এলো, সমস্ত ডিফেন্ডাররা বিট হয়ে গেছে, গোলকিপার বিট হয়ে গেছে, কিন্তু বারবারই কিন্তু বাঁচিয়ে দিল। এছাড়াও কিন্তু অনেক জায়গাতে আমি বলবো অনেক ভালো ফুটবল খেলেছে জামশেদপুরের প্লেয়াররা এবং যেভাবে খালিদ তার দলকে নিয়ে পরিকল্পনা করে এগোচ্ছে, অল ইন্ডিয়ান ডিফেন্স লাইন রেখে সামনে এলসিনোকে খেলিয়ে দেওয়া, এটা কিন্তু একটা মাস্টার স্ট্রোক। জেরেমি মানজারোকে একদম খুঁজেই পাওয়া যাচ্ছিল না, তবুও যেই জায়গাতেই বল পাচ্ছে সেই জায়গাতেই কিন্তু ডেঞ্জার ক্রিয়েট করে দিচ্ছিল জেরেমি মানজারো। এবং ম্যাচে কিন্তু east bengal দল যেরকম ফুটবল খেলেছে সেরকম রেজাল্ট হয়েছে। সৌভিক চক্রবর্তী একাই মনে হয় বোঝে যে লাল হলুদের জার্সির ওয়েটটা, বাকি প্লেয়ারদের দেখে বেশ নড়বড়ে লাগলো। কিন্তু একটা জিনিস খুব ভালো লাগলো আজকের যেটা ম্যাচ হয়ে গেল সেই ম্যাচের দিকে, তো সেক্ষেত্রে আলেকজান্ডার কিন্তু যথেষ্ট ইমপ্রেসিভ পারফরমেন্স করেছে। ফার্স্ট ম্যাচের বিচারে আলেকজান্ডার কিন্তু খুব ভালো ফুটবল খেলেছে। হিজাজি মাহেরেরও কিন্তু কিছু ভুলভাল জিনিস লক্ষ্য করা যাচ্ছে। তো ওভারঅল কিন্তু east bengal এর জন্য খুব খারাপ একটা ম্যাচ গেছে। এছাড়া ম্যাচের শেষে আমরা দেখতে পেলাম যে east bengal দলের সহকারী কোচ ডিমাস ডেলগাডো, তাকে কিন্তু রেড কার্ড দেওয়া হলো। এবার এই রেড কার্ডের সাসপেনশন নিয়ে তাকে ভুগতে হবে, কটা ম্যাচের সাসপেনশন পায় সেটা হচ্ছে একটা দেখার বিষয় থাকবে। অন্তত মনে হচ্ছে তো দুটো সাসপেনশন দেবেই, কারণ রেফারির সঙ্গে ঝগড়া বা তর্ক করার জন্যই তাকে কার্ড দেওয়া হলো। কোচের কাছে কিন্তু এটাও একটা যথেষ্ট চাপ হয়ে গেল। অবশ্যই এবার নতুনভাবে আবার পরের ম্যাচ নিয়ে পরিকল্পনা করতে হবে, প্লেয়ারদেরও বোঝাতে হবে বা প্লেয়ারদেরও নিজেদের বুঝতে হবে যে কোথায় ভুল করছি। এত ভালো ফুটবল খেলার সত্ত্বেও যখন দল এরকম রেজাল্ট করে, লাস্ট চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার পরেই বলতে গেলে east bengal এর এরকম অবস্থা। অবশ্যই আবারও east bengal কে ফিরে আসতে হবে এবং নিজেদের সেরা ফুটবলটা খেলতে হবে, আবারও কিন্তু ম্যাচ জিততে হবে, তা না হলে কিন্তু টপ সিক্সের দৌড়ে অনেকটাই পিছিয়ে পড়বে east bengal. এছাড়া ম্যাচ শেষে east bengal দলের কোচ জানিয়ে গেল যে পোস্টে লাগে বল ফিরে এলে আমাদের কিছু করার থাকে না, ফুটবলের লাকটাও রয়েছে, সেই লাকটা কিন্তু আজকে আমাদের জন্য ছিল না। বিষ্ণু শেষের দিকে চেষ্টা করেছে, বিষ্ণু গোল পেতে পারতো কিন্তু গোল পায়নি। এছাড়া নন্দকুমার এবং মহেশদের প্রসঙ্গে বলে যে ওরা প্রফেশনাল ফুটবলার, ওদের কাছ থেকে এরকম ভুল আশা করা যায় না যেভাবে তারা ভুল করছে। তাদের কিন্তু আরও নিজেদের খেলার প্রতি উন্নতি করতে হবে এবং রীতিমতন কোচকে দেখে বোঝাই গেল কোচ কিন্তু খুব একটা খুশি নয় এবং ম্যাচ শেষে রীতিমতন মহেশকে কিন্তু একটা বকুনিও ম্যাচ মানে মাঠের মধ্যেই দিয়ে গেল। এই জিনিসটা কিন্তু আমরা দেখতে পেয়েছি।
যেভাবে সুযোগ নষ্ট হয়েছে, একে তো সুযোগ মিলছিল না, তারপরে যেভাবে সুযোগ নষ্ট হয়েছে খুবই খারাপ লেগেছে। এছাড়া ফেলিসিও ব্রাউনের খেলাও কিন্তু খুব একটা ভালো লাগেনি, কোচ সেটা জানিয়েছে যে ব্রাউনকেও কিন্তু ভালো ফুটবল খেলতে হবে। এবং শেষে যেভাবে জেরেমি মানজারো মানে ফ্রি কিকটা পেয়েছিল, তার আগের ঘটনা যদি বলে তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের তিনজন ডিফেন্ডার ছিল, সেই জায়গাতে একজন চিমাচুকু তাকেই আটকাতে গিয়ে এরকম হিমশিম খেতে হলো এবং রেফারি সেই জায়গায় ওটা ফাউল না দিতেও পারতো, যেভাবে ফাউল দেওয়া হলো এবং সেই জায়গা থেকেই গোল হয়ে গেল। তো ওভারঅল কিন্তু ম্যাচে খুব একটা তার ভালো লাগেনি প্লেয়ারদের অ্যাটিটিউড, এবং এইগুলোকে পরিবর্তন করতে হবে। দল অবশ্যই পরপর ম্যাচ খেলছে, ক্লান্তি একটা রয়েছে, কিন্তু যেভাবে সুযোগ তৈরি হচ্ছে সেই সুযোগগুলোকে যদি না কাজে লাগিয়ে গোল আনতে পারে তাহলে কিন্তু চাপ বাড়বে। এবং ভিক্টরের খেলাও কিন্তু কারোরই ভালো লাগেনি। বিশেষত বলবো যে ভিক্টর বলের কাছে যাচ্ছে খুব কম, তাকে বল দিলে হয়তো ক্রিয়েটিভ পাস কিছু ভালো বাড়াচ্ছে, কিন্তু খুব বলের কাছে কম যাচ্ছে। এর থেকে অনেক গুণে ভালো ছিল বোরজা হেরিরা, বোঝাই যাচ্ছে। এবং সমর্থকদের মনে একটাই প্রশ্ন যে এত প্লেয়ার পরিবর্তন করলে এই জিনিসটাই হবার ছিল, সেই জিনিসই হচ্ছে। যেই ইস্টবেঙ্গলকে দেখে মনে হচ্ছিল টপ সিক্সের দৌড়ে সবথেকে ফেভারিট, সেই ইস্টবেঙ্গলই কিন্তু ম্যাচ হেরে যথেষ্ট চাপের মুখে পড়ে গেল। তো ওভারঅল একটা বাজে ম্যাচ গেল আবারও বলতে হয়। তো এই ভিডিওতে এইটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও।